মানে গান গাওয়ার জন্য পরে আপনাকে ষোলোশো টাকা দেওয়া হয়েছিল।
ওটা আমার মাসি এনে দিয়েছিল।
মাসি দিয়েছিল।
যখন মাসি আসতো তখন দরকার হলে বাঁশ বিক্রি করেও মাসি টাকা দিত, ঠিক আছে।
ও আচ্ছা।
সেটা মাসি এবার পরিশ্রম নিজেও করতো, আমাকে দিয়েও পরিশ্রম করতো, ঘর দুয়ার ঘরেও কাজ করে।
তাহলে ওটা তো মনে হয় মাসি নিজের থেকে দিয়েছে, কিন্তু ও ও কলকাতা থেকে কোনো টাকা দেয়নি।
হ্যাঁ, ওই জন্য উনি ডিউটি না ওখানে টাকা দেয়নি, ওটা নিয়ে মাসি নিজের নিজের পরিশ্রমের টাকা দিয়েছে।
টাকা দেয়নি।
বলেছে যে তার কষ্টের টাকা, এটা হচ্ছে কে বলেছে কলকাতায়, কলকাতায় শান্ত, শান্ত
ও আচ্ছা। অবশ্যই। মাসির বাড়ি কোথায়? মাসির বাড়ি কোথায়? কলকাতায় থাকে। আর মাসির নাম কি? উনি কোন আপনার কোন সম্পর্কের মাসি, আপন মাসি না কোন- নিজের মাসি?
আমার নিজের মাসি, নিজের মাসি।
আচ্ছা আচ্ছা। তা আপনি কলকাতায় গিয়ে মানে কিরকম কি, মানে আপনাকে কিরকম কি অতিথি আপ্যায়নের দিক থেকে কিরকম কি করেছিল ওনারা, যারা আপনাকে ডেকেছিল?
ওটা যখন স্টেজে নিয়ে গেছে তখন যেমনটা হয় সেরকম দেখিয়েছিল।
হুম।
হুম, ওই হোটেলে শিফট করেছিলাম প্রথমে, হোটেলে রেখেছি,
হুম।
তারপরে ওখান থেকে নিয়ে গেছে। সেই দিনকে গিয়ে হোটেলে যেদিনকে থেকেছে ওরা গিয়েছিল সব মেয়ে, বাচ্চা মেয়েরা, ওরা সব মুখে রং ফং মেখে গেছিলো।
হুম।
অ্যাকচুয়ালি ওরা ছিল বাইরে, ওখানে বাইরে ছিল, পুজো উপলক্ষে ওরা সব রং ফং মেখে গিয়ে হোটেলে গিয়ে হোটেলে
তো তোমার সঙ্গে রানাঘাট থেকে কে কে গেছিল?
এখান থেকে এই গলি থেকে তখন বাড়ি থেকে তখন সঙ্গে করে নিয়ে গেছে আমাকে, করে সঙ্গে নিয়ে গিয়ে ওখানে তোমার গিয়ে একটা শাড়ি এনে দিয়েছিলো তখন আমাকে।
হুম।
হ্যাঁ, তো ওই শাড়িতে মার ভর্তি পরতে পারিনি, সেই জন্য ঘরে আরেকটা সিনথেটিক শাড়ি ছিল সিল্কের, সেইটা পরে গেছিলাম, বুঝলে।
হুম।
সেটা অন্য বছরের শাড়ি, সেটা দু হাজার তিন দু হাজার একুশ বাইশ তেইশের মধ্যে কোনো একটা, যত সম্ভবত তেইশ বাইশ অথবা তেইশের না ওটা, বুঝলে।
হুম। মানে পুরনো ওটা। হুম।
ওই রকম শাড়ি একটা ঘরে পরে, ঘরে ছিল অনেকদিন, ওটা পরে আমি গেছি, ঠিক আছে। ওই শাড়িটা পরে যত সম্ভব ওটা পরে হয়তো আর ইউটিউবারদের সময় অনেক সময় এখানে যারা ইউটিউবার আসতো তখন হয়তো ওটা শাড়িটা পরেছি, কিন্তু ওই শাড়িটা পরে আমি গেছি, সেটা আমার মনে ছিল না, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা।